তোমরা আমার তো।
অসাধারণ, কোনো কথা হবে না কথা ম্যামের জন্য, অসাধারণ সিঙ্গিং। আচ্ছা বলছি, সেলফিগুলো আগে হবে নাকি অনুষ্ঠানটা আগে হবে? তাই আবার হয় নাকি? এ মা, উনি তো সেলফি তোলার জন্য আসেননি, উনি তো অনুষ্ঠান করতে অনেকটা রাস্তা জার্নি করে এসছেন, তারপরেও এত ভালো অনুষ্ঠান করছেন। এর মধ্যে একটু আমি কমিটির অনুমতি নিয়ে ডেকে নিচ্ছি। চলে এসো, চলে এসো। কোথায় তোমরা, কোথায় গো? এইদিকে মেয়েরা সাড়া দাও, তোমরা কত কিপটে। আসার আগে তো খুব বিরক্ত করছিলে, কত কথা আমাকে শোনাচ্ছিলে, এখন বলো কি শুনবে? ডায়লগ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডায়লগ অবশ্যই বলবো, এই যে এই ছবিগুলো হওয়ার পরেই ডায়লগ আসছি আসছি।
বাপরে, একসঙ্গে এতগুলো মেয়ে, এরা মেয়ে না জুন জুলাই আগস্ট, আমি তো কিছু বুঝতে পারছি না।
এতগুলো মানুষ সেলফি তুললে অনেকটা সময় চলে যাবে। আপনারা ফোনটা দিন, গ্রুপ করে একটা ফটো তুলে নিন, সবাই নিয়ে নিন।
হ্যাঁ, পরে ভাগ করে নেবে সব।
এভাবে গায়ের কাছে না প্লিজ।
একটু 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 গ্যাপ রেখে, একটু গ্যাপ রাখতে হবে, মেয়েগুলো এমনি গা ঘেঁষা হয়।
হ্যাঁ, দান পাকা মেয়ে। এরকম বাচ্চা নিয়ে চলে এসে নিচে আসবে তা
যাদের হয়ে গেছে প্লিজ প্লিজ চলে যান, প্লিজ। এভাবে এত মানুষ সামনে অপেক্ষা করছে, প্লিজ
লে, এবার কি করবি কর।
প্লিজ। স্টেজে এটা কি হচ্ছে বুঝতে পারছি না, প্লিজ একটু কমিটিকে বলবো প্লিজ।
হ্যাঁ, এ বাপ রে, ভাগ্যিস ভাগ্যিস আমি কোনো সিনেমার হিরো হই নাই, আমাকে এরকম সেলফি দিতে হতো। বাবা কত কষ্ট না। হ্যাঁ না ঠিক আছে, দিয়ে দেবো। ওরে বাবা, এই দেখো, ও খালা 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 খালা, তুমি তো বাচ্চা নিয়ে চলে এসো গো। এবার এবার একটুখানি ছেড়ে দিন। হ্যাঁ দেখুন, ওনাকে অনুষ্ঠান করতে দিন। হ্যাঁ
thank you.
একদম একদম।
আচ্ছা, আসছি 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 আসছি।
হ্যাঁ, এবার একটু ডুয়েট সিঙ্গিং হোক।
আচ্ছা অবশ্যই, এবং তার আগে আমি আমার পছন্দের দুটো লাইন অবশ্যই তোমাদের কাছে বলতে চাই, কয়েকটা সংলাপ। তো কথা এসেছে, কথা সংলাপ না বলে চলে যাবে এটা তো হতে পারে না। ছবিটা তুলবো তুলবো, দাঁড়াও। পাচক মশাই কোথায় কোথায় পাচক মশাই? এই তো, না না এই তো, এখানেও একটা দুটো তিনটে, এতগুলো পাচক মশাই। আজ আমি সবার সামনে একটা বড় ঘোষণা করতে চাই। আমি জানি আপনি আমার কথা বিশ্বাস করবেন না, কিন্তু তাও আমি আপনাকে বলতে চাই, আর কথাকলি আজকে এই কথাটা আপনাকে বলবে আর সবার সামনে বলবে। I love you পাচক মশাই। এই কথাকলি গুহ আপনার প্রেমে পড়ে গেছে। কথাকলি গুহ সত্যি সত্যি আপনাকে ভালোবেসে ফেলেছে পাচক মশাই। আপনি ভালোবাসেন না কথাকলিকে? পাচক মশাই রেগে যাচ্ছেন কেন? আমি কিন্তু আমার মনের কথাটাই বলেছি। ভালোবাসেন তো কথাকলি গুহকে? পাচক মশাই? কি পাচক মশাই ভালোবাসে? হ্যাঁ, যা ভালোবাসে না, কেউ হ্যাঁ বলছে না। ভালোবাসে তো? কয়েকটা পরে জানা যাবে যে ভালোবাসে কিনা। অনেকক্ষণ একা একা গান গাইলাম। হ্যাঁ বলো।